আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন বর্তমানে?
এখন বর্তমানে কেমন চাচ্ছি যে আমার এই যে পাশে থাকবো, আমাকে সত্যি সত্যি রিয়েলি বিয়া করব, আমার মার দায়িত্ব নেবো, আমার ছোট একটা ভাই আছে এর দায়িত্ব নেবো, তার কাছে বিয়ে শাদী বসবো।
মানে তার সাথে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
ও, তো এখনো কেউ আপনার মাঝে আসেনি না?
না ভাই,
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করছি ফাইভ পর্যন্ত, আল্লাহ পড়াইছে, বাবা মারা গেছে।
মানে আচ্ছা, কে আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন আর কি, দুই বোন একটাই ভাই, বোনের একটা বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আমাদের কাছে আসেও না আর কি, মনে করো পাশেও থাকে না। আর আমার মাকে আমিই চালাই আর ছোট ভাইটাকে।
মানে আপনার বড় বোনের বিয়ে হয়ে গেছে, তো আপনার বিয়ে হয়নি?
হ্যাঁ। না।
আচ্ছা, তো আপনার জীবনে এখন কেমন মানুষ আপনার জীবনে পার্টনার?
এখন আমার জীবনে চাই একটা ভালো সুন্দর দেখে একটা মন, সে বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই, মন ঠিক থাকতে হবে।
সে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পারতেছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমার ভিডিওর সামনে এসেছে, তার বাস্তব জীবনের সত্য ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম বোন?
ভাই নাম হলো জান্নাতি।
জান্নাতি, কত সুন্দর নাম। তো জান্নাতি বোন কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন?
ভাইয়া আসছে একটা ভালো মনের মতন মানুষ খোঁজার জন্য, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে।
যেমন
আমার ছোট একটা ভাই আছে, মা আছে, তাকে নিয়ে সংসার অনেক কষ্ট হয়ে প্রতিবেদনে আইছি। আগেও আইছিলাম, মনের মানুষ পাইছিলাম, ধোকা দেওয়া চলে গেছে। এখন যদি পাই আর একটা, সত্যি সত্যি বিয়া করবো।
মানে মনের মানুষ পেলে সত্যি সত্যি বিয়ে করবেন?
হ্যাঁ, সবাই তো প্রেম করে ফেক, প্রেম করে ফেক, ভালোবাসে, সত্যি ভালোবাসে না। সত্যি ভালোবাসতো তার কাছেই বিয়ে শাদী বসতাম।
ও, মানে সবাই উপরে উপরে ভালোবাসে,
যে হ্যাঁ, আর কি টাইম পাস করার জন্য, প্রবাসীরা টাইম পাস করার জন্য মনে করো ফোন দেয়, যাদের মন ভালো আছে সে যদি বিয়া করতো সত্যি তার কাছে বিয়া বইতাম।
মানে বিয়ে করবেন।
হ্যাঁ, আমি তো গেছি মনে করো প্রতিবেদনে বিয়া করার জন্য গেছি। এখন তারা যে মিথ্যে ভালোবাসা দেয় সেটা তো আর আমরা বুঝি না, তাগর দোষ, আমাকে কি দোষ আছে ভাই?
কেন, আপনি আগে পরে প্রতিবেদন করেছেন?
আগে করছি একটা ভাই, আপনার চ্যানেলেই করছিলাম, একটা ভালো মনের মতন মানুষ পাইছিলাম প্রথম, কিন্তু ভালোই আমার অনেক সাহায্য সহযোগিতা করছে, আমার পাশে আসছিল। কিন্তু কিছুদিন যাবৎ আমার সঙ্গে ধোকা দেওয়া চলে গেছে।
মানে আপনাকে ধোকা দিয়েছে?
হ্যাঁ।
ও, তার সাথে সম্পর্ক কয় মাস ছিল?
সম্পর্ক ছিল মনে করো দুই তিন মাস, ভালোই ছিল। তার জন্য প্রতিবেদনে আসি নাই, তার জন্য সিম টিম অফ কইরা কথাবার্তা কারোর সঙ্গে বলি নাই। তো এখন বাধ্য হইয়া তারা ছাইরাই যে এখন আসতে হলো প্রতিবেদনে।
ও, মানে দুই তিন মাস কি প্রেম ভালোবাসা হয়েছিল, তারপরে আপনার সাথে প্রতারণা করলো?
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা কইরা আমাকেই আর কথাবার্তা বলে নাই, চলে গেছে। তার মানে আমার ভাগ্যটাই খারাপ ভাই।
কেন আপনাকে বিয়ে করতে চায় নাই নাকি?
প্রথম বলছে বিয়া করবো, বিয়া কইরা ভালোই সাহায্য সহযোগিতা করছে, পাশে রয়েছে, যে যেখানে রাখছে, যার যেখানে রাখছে তাই খরচাপাতি দিছে।
কিন্তু এখন আর দেখে না, তার জন্য আবার প্রতিবেদন আসছে।
মানে মানে এখন দেখে না?
না, এখন তার মনে কি আছে আমি কেমনে কবো ভাই, এখন তো সে দেশে নাই।
কেন দেখে না? তো আপনি কি আবার অন্য কারো কোনো প্রতিবেদন করেছেন নাকি?
এখন অন্য কোনো প্রতিবেদন করি নাই, হ্যাঁ একটা করার পরেই একটা করছে, এটাই করছে ধোকা দেওয়ার পর।
আচ্ছা, তো তার মনে তো হলো সন্দেহ আসলো কেন?
সন্দেহ আসলো কেন কেমনে কবো, হ্যাঁ বাচ্চা কাচ্চাও থাকতে পারে, বলছে বউ নাই বাচ্চা নাই, থাকতে পারে, এইভাবেই আমার কাছ থেকে চলে গেছে। এখন সবার মনে করে তো বলতে পারি না ভাই।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন বর্তমানে?
এখন বর্তমানে কেমন চাচ্ছি যে আমার এই যে পাশে থাকবো, আমাকে সত্যি সত্যি রিয়েলি বিয়া করব, আমার মার দায়িত্ব নেবো, আমার ছোট একটা ভাই আছে এর দায়িত্ব নেবো, তার কাছে বিয়ে শাদী বসবো।
মানে তার সাথে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
ও, তো এখনো কেউ আপনার মাঝে আসেনি না?
না ভাই, এখনো কেউ আসেনি।
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করছি ফাইভ পর্যন্ত, আল্লাহ পড়াইছে, বাবা মারা গেছে আর পড়ালেখা হয় নাই, অনেক কষ্টে চলতেছি, মানুষের বাড়ি মিশিংয়ে কাজ করে খাই।
মানে আচ্ছা, কে মানে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর আর লেখাপড়া হয়নি?
হ্যাঁ। না,
তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
লেখাপড়ার ইচ্ছা অনেক ছিল কিন্তু করতে পারি নাই, কি করব, অনেক অনেক কষ্টের সংসার ছিল তাই।
তো বাবা কি করে?
বাবা মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট।
ও, মারা গেছে। আচ্ছা, মা কি করে?
আম্মু বৃদ্ধ মানুষ, কি করব, অসুখ বিসুখ হয়েছে, ডায়াবেটিসের মানুষ, প্রেশারের মানুষ, কোনো কাজ করতে দেয় না, আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন আর কি, দুই বোন একটাই ভাই, বোনের একটা বিয়ে হয়ে গেছে, হ্যাঁ আমাদের কাছে আসেও না আর কি, মনে করো পাশেও থাকে না। আর আমার মাকে আমিই চালাই আর ছোট ভাইটাকে।
মানে আপনার বড় বোনের বিয়ে হয়ে গেছে, তো আপনার বিয়ে হয়নি?
হ্যাঁ। না।
আচ্ছা, তো আপনার জীবনে এখন কেমন মানুষ আপনার জীবনে পার্টনার?
এখন আমার জীবনে চাই একটা ভালো সুন্দর দেখে একটা মন, সে বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই, মন ঠিক থাকতে হবে, আমাকে ভালোবাসা দিতে পারে, আমাকে সুখে রাখতে পারে, আমার আম্মুকে সুখে রাখতে পারে, আমি তার জন্য আমার জীবনটা দিয়ে দেবো।
মানে জীবন দিয়ে দিবেন?
যেমন আমাকে ভালোবাসে, আমার আম্মুকে ভালোবাসে, তার জন্য আমি আমার জীবন দিতে পারবো না?
কেন জীবন দিবেন কেন?
তাকেও তো আমার ভালোবাসতে হবে, তাই না?
মানে যে ভালোবাসেন ঠিক আছে, জীবন দিয়ে দিলে আপনি তারপরে আপনার দিয়ে কি করবে?
এখন তারপরও কথা, যায় যারা ভালোবাসে, ভালোবাসার মধ্যে অনেক কিছুই হয়, তার জন্য জীবনও দেওয়া যায় মানুষের।
মানে অনেক কিছু হয়, মানে
ভালোবাসার মধ্যে জীবনও দিয়ে দিতে হয় এইভাবে।
মানে মন দিয়ে দিবেন, মানে পুরো মন দিয়ে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ, যদি পাশে থাকে আমার দায়িত্ব নেই।
ও, মানে যদি পাশে থাকে আপনাকে ভালোবাসে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনাকে কেউ যদি পছন্দ করে অথবা কথা বলতে চায় কিভাবে কথা বলবে?
ওই তো ভাই নাম্বার আছে আমার।
মানে মোবাইল নাম্বারে?
হ্যাঁ।
তো মোবাইল নাম্বার ফোন দিলে আপনাকে পাবে?
হ্যাঁ পাবে অবশ্যই, সবসময় খোলা।
আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
প্রবাসে যাওয়ার তো ইচ্ছা আছে, যদি ভাগ্য থাকে কপালে থাকে অবশ্যই যাব, যে ভালোবেসে বিয়া করে নেয়।
বা কোন দেশে যাওয়ার ইচ্ছা?
এখন যে আমার মনের মানুষ হবে, আল্লাহ আমার ভাগ্য যার সঙ্গে নসিবে মিলা দেবে সেই দেশে যাবো। এখন কিভাবে বলবো কোন দেশে যাব?
মানে আপনার একটা মানে চেষ্টা আছে না যে আমি এই দেশে যাব?
এই মনে করো মালয়েশিয়া নাকি এটা তো ভালো শুনছিলাম মানুষের মুখে।
ও, মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা।
হ্যাঁ।
মানে সৌদি, মালয়েশিয়া এসব দেশে, ও মানে বড় দেশে না,
হুম। বড় দেশে যাওয়ার ইচ্ছে, বড় কপাল না তো ছোট কপাল, তো ছোট দেশে যাওয়ার ইচ্ছে।
ও ছোট কপাল। তো কি যদি বিয়ার আগে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায়?
না, তাকে আর হয়, তাকে যেতে দিব না তো আম্মু।
ও মানে আপনি যেতে পারবে, দিবে না।
আম্মু দিতে দেবে না, কিন্তু আমার যেতে ইচ্ছা হইলেও আমার আম্মু দিবে না, রাজি হইবে না, বিয়ার পরে যেতে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তো আপনার আম্মু জানে প্রতিবেদন এসেছে?
হ্যাঁ জানে।
আচ্ছা, তো আপনার আম্মুকে জানিয়ে এসেছেন।
হুম।
আচ্ছা বোন, আপনার নাম্বার দিয়ে দিই, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে, আর বিয়ে করলে তারা যাচাই বাছাই করবে, আপনারাও করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one seven nine seven eight five seven four eight one, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
Zero one seven nine seven eight five seven four eight one.
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven nine seven eight five seven four eight one, zero one seven nine seven eight five seven four eight one, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি দ্বিতীয়বার আপনি আপনার মনের মানুষটি খুঁজে পান। বলেন এখন কিভাবে এখন সামনের দিকে আপনার জীবন আপনাকে এনে নিয়ে আপলোড করতে চাচ্ছেন?
আমার জীবন নিয়ে কইতে চাইতাছি যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, বললামই তো, এলো হেল্প সহযোগিতা করব, তার সঙ্গে কথাবার্তা কব মনের মতো, তাকেই ভালোবাসি, তাকেই বিয়ে করতে চাই। আর ভাইদের কাছে একটা অনুরোধ, ফোন দিয়ে কেউ খারাপ কথা বলবেন না, ভালোভাবে কথা বলবেন। যে পাশে থাকার ইচ্ছা হয়, বিয়ে করতে চায়, তো বিয়ের পর তো এমনিই সবকিছু মনে করো স্বামী স্ত্রীতে ভালোবাসা হয়।
মানে বিয়ে করলে মানে বিয়ের পরে এমনি স্বামী স্ত্রীর ভালোবাসা হয়ে যাবে নাকি একে একেই বন্ধন হয়ে যাবে, হৃদয়ের বন্ধন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো, আর আপনার হৃদয়ের বন্ধন হয়ে যাক। আচ্ছা, বিদায় নেন।
আচ্ছা, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।